আসসালামু আলাইকুম। আজকে মোটামুটি আমরা আরেকটি ওয়ালপেপার কাজ সম্পূর্ণ করেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাজগুলো কত নিখুঁত। এই জয়েন্টগুলো দেখছেন, এই জয়েন্টগুলো কিন্তু অনেক টেকনিশিয়াল এই জয়েন্টগুলো মিলাতে পারে না, বা মিলালেও অনেক টাইমে আপনার জয়েন্টগুলো মিলে না, কিন্তু আমাদের কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। এই জয়েন্টগুলো কিন্তু আমরা সুন্দর করে মিলিয়ে থাকি এবং কি ফিটিং করে থাকি আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ওয়ালপেপারগুলো আমরা সেল করে থাকি। আর চাইলে যারা চট্টগ্রাম আছেন তারা অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেসটা অবশ্যই ভিডিওর স্ক্রিনে থাকবে। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের কাজগুলো কেমন হয়েছে। এই যে জয়েন্টগুলো দেখছেন, এই যে হাত দিয়ে ধরে দেখাচ্ছি এই জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো কিন্তু খুবই নিখুঁত। আর এই ওয়ালপেপারগুলো কিন্তু পাশে একুশ ইঞ্চি আর লম্বা আপনার সাতান্ন স্কোয়ার ফিট হয়ে থাকে। আর এই সাতান্ন স্কোয়ার ফিট লম্বায় তেত্রিশ, পাশে একুশ, মোট সাতান্ন স্কোয়ার ফিট হয়ে থাকে। এই সাতান্ন স্কোয়ার ফিট এক রোল। আপনারা চাইলে এই ওয়ালপেপারগুলো আপনাদের ঘরগুলো সাজাতে পারেন, ঘর, হোটেল, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় এই ওয়ালপেপারগুলো সাজাতে পারেন। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। হয়তো আজকে কাজ নাও করাতে পারেন, কয়ে পাঁচ বছর পরে বা কিছুদিন পরও কাজ করাতে পারেন। যখনই কাজ করাবেন তখনই আপনার হয়তো এই ভিডিওগুলো প্রয়োজন হবে, বা আপনার শেয়ারের মাধ্যমে আরেকজনের প্রয়োজন হইতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।